হ্যালো গাইস, আমাদের এই ছাদের উপরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? ছাদের উপর মানে টিনের চালে বৃষ্টি পড়ছে ডং ডং করে। আর এসে দেখো তোমাদের বৌদি ভাই টম টম করে ঘুমাচ্ছে, দেখেছো? টান টান হয়ে ঘুমাচ্ছে তোমাদের বৌদি ভাই। এই দীপিকা, বৃষ্টি পড়ছে গো, এই ওঠো গো দীপিকা। এই দেখো তোমাদের বৌদি ভাই ঘুমাচ্ছে, ডাকলেও সাড়া দিচ্ছে না, মনে হয় শুনতে পাচ্ছে না বৃষ্টির আওয়াজে, ঠিক আছে? আর দেখো আমি ডাকার চেষ্টা করছি, তো দেখো যদি ওঠে তো ভালো কথা। দীপিকা, এ দীপিকা, দীপিকা ঘুমাচ্ছে কেন? ওই দেখো বৃষ্টি পড়ছে উপরে, টিনের চালে ডক ডক করে বৃষ্টি পড়ছে, দেখেছো? এই দেখো বন্ধুদের হাই করে দাও গাইস, দেখো বৃষ্টি পড়ছে আমাদের এখানে। এই দেখো, এই দেখো বৃষ্টি পড়ছে আমাদের এখানে গাইস, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বৌদি ভাই ঘুমাচ্ছে। মা গো রে, গুতা কথা মারিস না, লাগে। তো গাইস বৃষ্টি পড়ছে তাই তোমাদের বৌদি ভাই রেগে গেছে, ঠিক আছে? বৃষ্টি হচ্ছে তাই তোমাদের বৌদি ভাই রেগে গেছে। তো দেখো রাগ ভাঙাতে হবে কিভাবে। তো দেখো তোমাদের বৌদি ভাইকে, এই দেখো ঘুমাচ্ছে, দেখো দীপিকা
বলছি এক বৃষ্টি মারব দেখবি,
বৃষ্টি পড়ে গো, ওঠো, উঠবে না, বৃষ্টি পড়তেছে
বৃষ্টি পড়তেছে তোর কি, তোর কি বৃষ্টি পড়ে?
না, বাইরে বৃষ্টি হচ্ছে তাই বললাম আমি। কি গো দীপিকা গো, ও কি গো? তো তোমাদের বৌদি ভাই রীতিমতো খোঁজে যাচ্ছে, ঠিক আছে, বৃষ্টি পড়ছে বলে। এই দেখো তোমাদের বৌদি ভাই বৃষ্টি পড়ছে তাই ঘুমাচ্ছে। তো তোমরাও কারা কারা ঘুমাইতে আসো তো তোমরাও জানাইও কমেন্ট বক্সে আইসা, ঠিক আছে? তোমাদের বৌদি ভাই বেশি জ্বালাইতে যাইবে না, বেশি জ্বালাইলেই রাগে যাবে, আর রাগে গেলেই আমার গুতা দেবে, গুতা দিলেই তো ব্যথা পাবো। হ্যাঁ, তো তাই বেশি জ্বালাবো না, তোমাদের দেখাইতেছি তোমাদের বৌদি ভাই ঘুমাইছে। হ্যাঁ এই দেখো, এই দেখো তোমাদের বৌদি ভাই রীতিমতো রাগিয়া ফায়ার হয়ে যাইতে আছে, জানো না আমার কথায় রাখতে আছে না, রাখতে আছে বৃষ্টি হইতেছে তো। উরে লাগে, কামড় দিস না, লাগে লাগে উরে বৃষ্টি হয়তো আমি কি করবো? এ কামড় দিয়ে হাত দিয়েছে, দাগ তো পড়াইয়ে দিয়েছে, দেখো আমার হাতের মধ্যে, দেখেছো?
আচ্ছা গাইস, তোমরাই বলো, বৃষ্টি হইলে কি আমার দোষ? হ্যাঁ, বৃষ্টি হইলে আমার দোষ? বৃষ্টি তো প্রকৃতির সৃষ্টি, তাই না? তো সেই দোষটা যদি আমার ওপর ঢালিয়ে দেয় ইয়া, তো সেটা তো আর হবে না। তো তোমরাই বিচার করো, এই দোষটা আমার হইতেই পারে না। আর এই তোমার বৌদি ভাই খালি আমার দোষ দেবে। টিনের চাল বৃষ্টি পড়ে ঝমঝম তো করবেই, আর এদিকে লোহার খাট, এদিকে লাড়ালাড়ি করলে কট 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 করে আওয়াজ তো হবেই। তো সেই দোষ তো আর আমার না, বলো? সেই দোষ প্রকৃতির। প্রকৃতি যেরকম চালাবে আমরা তেমনই চলতে থাকবো। বৌদি ভাই খালি আমার উপর রাগিয়ে যায়, দেখছো তো? এখন আমার কথায় রাগে না, বৃষ্টি পড়ে এর লিগে রাগে, কে জানে। হ্যাঁ, তোমার এই জিজ্ঞেস করে দেখতে পারো। হ্যাঁ, তো বলো তুমি কিসের জন্য রাগ করছো? তুমি যে আমার দিকে ঢ্যাক ঢ্যাক করে তাকাই রয়েছো, কি লেগা? তো তুমি যদি কিছু বলার থাকে বন্ধু, তো তুমি বলতে পারো, তুমি কেন রাগ করছো?
বোকা তো, তোর মুখ বন্ধ কর।
ও, তুমি কি আমার মুখের জন্য তুমি রাগ করছো? আমি তো মনে করছি এই যে খাট ঘট ঘট করছে, টক টক করছে, আর টিনের উপরে টিনের চাল দুমদুম করে আওয়াজ হচ্ছে বৃষ্টির চাপে, তার জন্য হয়তো তুমি আমার উপর রাগ করছো। কিন্তু না বন্ধুরা, এই সত্যি কথাটা জানা গেল, তোমাদের বৌদি ভাই এর জন্য রাগ করছে না, রাগ করছে শুধু আমি এই যে বক বক মারাইতে আছি, এই সরি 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 মানে বক বক করতে আছি, ওই লেগে তোমাদের বৌদি ভাই রাগ করছে আমার উপরে। তো গাইস, কিছু করার নাই, আমি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি এই জিনিসটা। তো তোমাদের বৌদি ভাই কেন রাগ করে আমার উপরে, তার জন্য তো এখনও একটু রাগ হয়ে আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হয়েছে এই যে বড় বড় করে আমার দিকে তাকায় থাকে, ওইটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? তো তোমরাই বিচার করো, এই দোষ তো আমার হতে পারে না, বলো? তোমাদের বৌদি ভাই ঘুমাইতে আইছে, আমি তো ব্লগটা করতে আসি, তো ব্লগটা করাটা কি আমার অন্যায় হয়েছে? তোমরাই একবার বিচার করো, কমেন্ট বক্সে এসে জানাবা, ঠিক আছে? তো তোমাদের বৌদি ভাই আমার উপর কেন এত রাগ করে? আমার কি এতই দোষ? হ্যাঁ, আমি কি খালি আরে জ্বালাই? তোমরাই বলো, আমি যদি এত জ্বালাইতাম তাহলে কি আর এরকম হইতো? ও বাবা গো। এই যে ও আমার মায়ের দোরগুলা দেয়, আমি তো আর স্বামী, ওর কি আমার উপরে হাত তোলার অধিকার আছে কোনো? তো তোমরাই বলবা।
মুখ বন্ধ করতে বলছি তোর আমি।
তো গাইস ঠিক আছে, তোমাদের বৌদি ভাই এখন একটু ঘুমাইবে, বৃষ্টি থামে গেছে, তো মনে হয় রাগটাও এখন একটু থামবে, তো আমার কথাগুলো এখন থামবে, ব্লগটাও এখন থামবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কেমন হইলো তোমরা কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
এই লাইট বন্ধ কর। বাল চালাতে হচ্ছে।
এই দাঁড়া, লাইট কেউ অফ করিস না, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে এসে জানাইও তো তোমাদের বৌদি ভাই যে রাগ করছে এই দোষটা আমার না, সেটা এসে একটু বলে দিও তোমরা, ঠিক আছে? তো টাটা, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো চলো গাইস, বাই, গুড নাইট। হ্যাঁ।